চলছে বিশাল খেলা। এসব আমার কাছে কিছুই না। হ্যাঁ, এসব মানুষ কার কি ঠিক করে ঠিক বুঝিও নে, কাজের জায়গায় আসে না। রতন চেনে না মানুষ। রতন যদি চিনত তাহলে আর বাতা বান্ধার জন্য আমার কাছে আসতো। হ্যাঁ, এসব ড্যান্সের আর বাতা বান্ধা, এসব ড্যান্স আর বাতা, মাথা দুলাবো আর ড্যান্স করবো, আর আর বাতা এমনি হদালে সূর্য চলে যাবে। হ্যাঁ, আর সমুদ্রের মানুষেরা আর বাতা বান্ধা শিখে আছে, এক পাশ দিয়ে থই আর হলো একটু পরে ও আসি যায় ভই ই কইতে। হ্যাঁ দিনি সুদা দোষ ধরছে সে পশ্চিমী মুখো। হ্যাঁ, মনে হচ্ছে যে মনে হয় নামাজে যাবে আর বাতা, এইরকম ভাব। তুলিয়ে দৌড় মারে, প্যাঁচ যাইতে পারে ওরা, প্যাঁচে ওরা প্যাঁচ জানে, প্যাঁচ কয় প্রকার কি কি ও জানে ওরা। প্যাঁচ আমি জাপানে প্যাঁচ দেবো, ইরাকের প্যাঁচ দেবো, মালয়েশিয়া প্যাঁচ দেবো। হ্যাঁ, আর দেশির প্যাঁচ তো আমি দিলামই না। দেশি প্যাঁচ দিলি মানে একটা টেকবে না, এখানে ষাটি শুয়ে পড়বে, এই জন্য আমার নেয় না মনে হয়।
কি রে, আর ভূত লাগে নাকি? ওরা কাছে পাগলের মতো। এরকম করে কারণ নাকি ভূত লাগে নাকি?
না না, ও হলো ড্যান্সার আরবাতা, ও ড্যান্সার আরবাতা বানতে পারে না।
সত্যি ভূত লেগে খেয়াল শুকাইতে আজকে ভূত ছাড়বে না নে। এটা তোমার তো বড় দাদা শেষ হবে না। হ্যাঁ, আমার দাদা সব শেষ হবে না। তোমার থাকবে না, তোমার বড় থাকবে না কিন্তু তাড়াতাড়ি সেখানে শেষ।
আরে না, ভূত লাগেনি, ওর নামই হলো ড্যান্সার আরবাতা। ও মন করো যে এমন বান্দা বানবে যে ওর সাথে গ্রামের কোনো লোক বানতে সময় পাবে না। ড্যান্স বন্ধ হয়ে যায় তাহলে মন করো যে আরবাতা বান্দার কাম শেষ, ও আর জীবনে বাঁধতে পারবে না, ওর সাথে কেউ সময় পাবে না। ড্যান্স শুরু করে মন করো যে এক দুই মিনিটের মধ্যে ভুই কমপ্লিট। এই ভুই দেখো পুরা ভুই, ওর মাত্র দুই মিনিট লাগবে বলে এই ভুই বানতে, ঠিক আছে? ভুই বানতে একদম শেষ করে ফেলা গেছে। তো ওর সাথে পারা যায় কও, ওরা বিদেশ থেকে আমদানি করে আনতে হয়। তোমার তো নিয়ে আসলাম, তা তুমি ক্যারাম জানো গো প্যাঁচ ট্যাঁচ?
ও বাবা, প্যাঁচের কথা করছো?
এই প্যাচ কয় প্রকার কি কি এই আরবাতার প্যাচ তুমি জানো? এই গ্রামের, এই ভাইনা গ্রামের কেউ জানে না এই আরবাতার কয় রকম প্যাচ আছে এবং কি কি, এটা কেউ জানে না। এই একমাত্র এই রাশেদ ছাড়া কেউ জানে না।
তো তুমি
এই প্যাচটুক শিখতে আমার দশ বছর তপস্যা করা লেগেছে, এর পিছনে সময় ব্যয় করতে হয়েছে, তারপরে আমি এই কয় দেশের প্যাচ আমি আয়ত্ত করেছি।
তুমি কোন কোন দেশের প্যাঁচ জানো? গাও দিন একটু দেখি শুনি।
শালার পাগল ভাই, আমি এই প্যাচ শিখেছি জার্মানির প্যাচ, ইরাকের প্যাচ, মালয়েশিয়ার প্যাচ, জাপানের প্যাচ, এইগুলো প্যাচ আমার এই ভিতরে আয়ত্ত।
ভাই মানে একটু শিখিয়ে দেওয়া যায় না?
ধুর পাগল, তোর প্যাচ শিখাবো?
কেন শিখে হইলো?
এই প্যাচ তুই তো কম করছিস চেঙ্গিস খা, তোর চেয়ে ভালো ভালো মানুষ আমার পিছনে লাইন দিয়ে রুইয়ে এই প্যাচ শিখানোর জন্য, আমি তার প্যাচ শিখাচ্ছি না, আর তুই আমার কচি প্যাচ।
তাই নাকি?
আরে তোর চেঙ্গিস খাতে তো ভালো ভালো মানুষ আমার কাছে মুড়ি ধরতে যায়, আমি তোর প্যাচ শিখাই নে, তার প্যাচ শিখাবো? আমি প্যাচ শিখাবো না, তোরা মানুষ ভালো না, তোকে প্যাচ শিখালে গুরুর পরে মূল্য দিস নে, গুরু সে শিষ্য বলে বড় হয়ে যায়, আর তুই তো কেবল ভেসে উঠলি, তোর প্যাচ শিখাবো? দাদা আমার কাজে ডিস্টার্ব করিস না।
না আমি তোমার শিষ্যই হলাম।
হ্যাঁ ও শিষ্য ওই এখন কয়, পরে গুরু চেয়ে শিষ্য বড় হয়ে যায়, গুরু আর মানে না। যা এই প্যাচ আর তো দেশির প্যাচের কথা কলাম না, দেশি প্যাচ যদি দিই ভাই তুই একটা এই ধাপে টেকবে না নে, ভুঁইর মত সব সাথী যাবে না যদি দেশি প্যাচ দিই। আর এই জার্মানি, ইরাক, মালয়েশিয়ার প্যাচ দিয়েই যদি তোমরা ধাপে না পারো, তুমি দেশি প্যাচে কেরাম করবা? দেশি প্যাচ কি জানো? হ্যাঁ, এই প্যাচ শিখে শিখে আসে। আর এই প্যাচ শেখার জন্যে আমার এই ভাইনা গ্রামের মানুষ তো বাদই থুলাম, পুরা দুনিয়ার মানুষ আমার কাছে এই প্যাচ শিখার জন্য মুড়ি ধরতে চায়, আবার পিছনে অলরেডি লেগেই থাকে। আমি এই জন্য মাঠে ঘাটে থাকি, এই মানুষের পাত্তা দিনে এই কারণে সামনে যদি বাদে আমার চারদিক ঘিরে ধরে, এই জন্য আমি মাঠে মাঠে থাকি যাতে আমি মানুষের চোখের সামনে না পড়ি। ঠিক আছে ভাই? প্যাঁচ কারে কয়, সে তো শালার আগুন ধরে দিল। প্যাঁচ দেখো দিনি, হ্যাঁ এরম প্যাঁচ তোমরা দিতে পারো? ওই এক দশ মিনিটই ভুই শেষ করে দেবো। হ্যাঁ কি কও? আর তোমরা